আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আমরা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কোন কোন বিষয়ের উপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং কোন জায়গা থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন আসবে। এ বিষয়ে কিন্তু আমাদের যে মানবন্টন সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি সেটা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যে বিজ্ঞপ্তি সেটা। তো আমরা সরাসরি এখানে দেখব তারা কি বলেছে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বরের বন্টনের বিষয়ের কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের প্রশ্নটি কেমন আসবে সে বিষয়ে এখানে একটা ধারণা দেওয়া হয়েছে। সৃজনশীল আসবে বা MCQ কোন বিষয় থেকে কত নম্বরের আসবে সে বিষয়ে এখানে বলা হয়েছে। তো আমরা সরাসরি চলে যাব সেই পেজে যেখানে এই নম্বরের বিভাজন, প্রশ্নপত্র বিভাজনটি রয়েছে। আর এই বিষয়ে আমরা আগেও ভিডিও প্রকাশ করেছি, সেটা হচ্ছে বাংলা বিষয়ে একশো নম্বর থাকবে এবং সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা, ইংরেজিতে একশো থাকবে, সময় থাকবে তিন ঘন্টা, গণিতে একশো তিন ঘন্টা, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মিলে হচ্ছে একশো, সময় থাকবে হচ্ছে আড়াই ঘন্টা। তো এই বিষয়টা নিয়ে আমরা আগে ভিডিও তৈরি করেছি। এখন আমাদের মূল বিষয় যেটা সেটা হচ্ছে প্রশ্নপত্র কিভাবে আসবে। তো এখন দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি, প্রথম হচ্ছে বাংলা পরীক্ষার প্রশ্নপত্র কেমন আসবে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে তোমাদের বিশ নম্বর, অর্থাৎ বিশটে MCQ থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, বর্ণনামূলক প্রশ্ন থাকবে দশ নম্বর এবং নির্মিত অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে, অর্থাৎ ব্যাকরণ থেকে হচ্ছে তোমাদের তিরিশ নম্বর আসবে। সব মিলে হচ্ছে এখানে একশো মার্কের যে তিন ঘন্টা পরীক্ষাটি সেটা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনে আসবে হচ্ছে গদ্য থেকে পাঁচটি, কবিতা থেকে পাঁচটি, ব্যাকরণ অংশ থেকে দশটি করে মোট হচ্ছে বিশটি MCQ আসবে। আর সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে আসবে দুইটি, কবিতা থেকে আসবে দুইটি, মোট হচ্ছে চারটি সৃজনশীল থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে বর্ণনামূলক হচ্ছে আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। প্রশ্ন দুইটি অংশ থাকবে, একটা হচ্ছে ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য হচ্ছে সাত নম্বর থাকবে। এখানে নির্মিত অংশ থেকে হচ্ছে পত্র রচনায় থাকবে হচ্ছে পাঁচ, সারাংশ বা সারমর্ম থেকে আসবে পাঁচ, আর ভাব সম্প্রসারণ থেকে আসবে হচ্ছে পাঁচ মার্ক। আর বড় রচনা যেটা প্রবন্ধ রচনা দুইটি থেকে একটি লিখতে হবে, সেখানে হচ্ছে পনেরো মার্ক। এটা হচ্ছে তোমাদের বাংলা যে পরীক্ষা সে বাংলা পরীক্ষার হচ্ছে প্রশ্নপত্রের যে নম্বর বিভাজন সেটা দেখালাম। এর পরবর্তীতে আমাদের রয়েছে ইংরেজি। ইংরেজিতেও সেমভাবে বাংলার মতোই আমাদের চল্লিশ মার্ক থাকবে পার্ট এ রিডিং থেকে, আর গ্রামার অংশ থাকবে হচ্ছে তিরিশ মার্ক, রাইটিং অংশ থাকবে হচ্ছে তিরিশ মার্ক। সর্বমোট হচ্ছে একশো মার্কের যে পরীক্ষা সেটা হবে। এখানে সিন প্যাসেজ থেকে হচ্ছে MCQ থাকবে, তারপর অ্যান্সার টু the question থাকবে যেখানে আট মার্ক থাকবে, আর MCQ থাকবে পাঁচটি, পাঁচ মার্ক। হ্যাঁ, MCQ তে হচ্ছে দশটি থাকবে, পাঁচ মার্ক। আর গ্যাপ ফিলিং থাকবে হচ্ছে সিন প্যাসেজ টু থেকে, এটা হচ্ছে পাঁচটি থাকবে, মার্ক থাকবে আড়াই, এবং ভোকাবুলারি থাকবে সিনোনিম অ্যান্টোনিম, যেখানে হচ্ছে দুই পয়েন্ট পাঁচ মার্ক থাকবে। মোট মিলে হচ্ছে তিন চার মিলে হচ্ছে পাঁচ পাঁচ মার্কের হচ্ছে আনসার দিতে হবে। আর আনসিন প্যাসেজ থেকে হচ্ছে ইনফরমাল ইনফরমেশন ট্রান্সফার আর হচ্ছে ট্রু ফলস, এই দুটো থাকবে, যেটার হচ্ছে পাঁচ, যে কোনো একটা লিখতে হবে। রাইটিং সামারি থাকবে ছয় নম্বরে, যেখানে পাঁচ মার্ক থাকবে। ম্যাচিং থাকবে, অর্থাৎ বাম ডান যেটা আমরা বলি বাংলায়, এখানে থাকবে হচ্ছে চার mark. Answer to the question from poem in English for today, কবিতা থেকে হচ্ছে তোমাদের আট মার্ক থাকবে, যেখানে হচ্ছে প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো উত্তর দিতে হবে। গ্যাপ ফিলিং থাকবে, গ্যাপ ফিলিংয়ে হচ্ছে পাঁচ মার্ক থাকবে। তারপর হচ্ছে দশ নম্বরে আমাদের হচ্ছে এটা হচ্ছে গ্রামার অংশ, গ্রামার অংশ থেকে টেবিল থাকবে একটা, রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, চেঞ্জিং সেন্টেন্স থাকবে, চেঞ্জিং সেন্টেন্সের ভিতর tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, এই বিষয়গুলো থেকে দশ মার্কের প্রশ্ন থাকবে। তারপর পাংচুয়েশন মার্ক থাকবে, যেগুলো হচ্ছে পাঁচ মার্ক থাকবে, দশটি থাকবে। লেটার ইমেল, এটা হচ্ছে রাইটিং পার্ট, লেটার ইমেল বা ফর্মাল লেটার, এগুলোর হচ্ছে আট মার্ক। কমপ্লিটিং স্টোরি বা রাইটিং ডায়লগ আসবে দশ মার্কের। এবং সর্বশেষ হচ্ছে ষোলো নম্বরে রাইটিং যে পার্ট, সেখানে রাইটিং শর্ট কম্পোজিশন আসবে, যেটা হচ্ছে বারো মার্ক থাকবে। এই হচ্ছে টোটাল একশো মার্কের নম্বর বিভাজন, এবং এখান থেকে তোমাদের সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা ইংরেজির জন্য, বাংলার জন্য। পরবর্তী যে সাবজেক্ট সেটা হচ্ছে গণিত। গণিতের যে সাজেশনটা সেটা আমরা কিন্তু আজকেরা অলরেডি ভিডিওটি প্রকাশ করব, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। এছাড়াও পরবর্তীতে আমরা যে সাজেশন আছে পরবর্তী যে সাবজেক্টগুলো, সে সাবজেক্টগুলো সাজেশন আনবো। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সাজেশন পাওয়ার জন্য, এবং সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা দেবো, আমাদের ওয়েবসাইটে পিডিএফ ফাইল আকারে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন আমাদের যে গণিত, সেখানে নম্বর বিভাজন হিসেবে থাকবে হচ্ছে বিশটা। এখানে বলছে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচন থাকবে তিরিশটা, অর্থাৎ তিরিশটা হচ্ছে MCQ থাকবে, এখান থেকে তিরিশটার উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পাটিগণিত অংশ থেকে দশটি, বীজগণিত অংশ থেকে থাকবে চার থেকে দশটি, জ্যামিতি অংশ থাকবে হচ্ছে ছয় থেকে আটটি, তথ্যপত্র থেকে হচ্ছে তিন থেকে চারটা MCQ থাকতে পারে, সর্বমোট হচ্ছে তিরিশটা MCQ থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, যেটা হচ্ছে বিশ মার্ক, এক একটা হচ্ছে দুই মার্ক। আর সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্যপত্র অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো আমরা যে সৃজনশীল প্রশ্ন কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সাজেশনে বলেছি এবং আসতে পারে কোন জায়গা থেকে এই বিষয়গুলো ওই ভিডিওতে আলোচনা করেছিলাম। ভিডিওটি অবশ্যই দেখে আসবে, অবশ্যই অবশ্যই দেখে আসবে। এর পরবর্তীতে আমাদের যে সাবজেক্ট সেটা হচ্ছে বিজ্ঞান এবং আরেকটা রয়েছে হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বিজ্ঞান হচ্ছে আমাদের মার্ক থাকবে পঞ্চাশ, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন জন্য হচ্ছে দশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে দশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। আর এখানে হচ্ছে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন দশটি থাকবে, দশটি উত্তর, এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, যেখানে হচ্ছে দশ মার্ক থাকবে। সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে দশ তিনটি, তিন সেট প্রশ্ন, যেখানে হচ্ছে তিরিশ মার্ক। তো এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, যেটা হচ্ছে প্রতিটা অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, পুনর্নির্বাচন প্রশ্ন থাকতে হবে। এখানে তোমাদের হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে। মার্ক হচ্ছে পঞ্চাশ মার্ক, অর্থাৎ পঞ্চাশ নম্বরের পরীক্ষায় এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে। পরবর্তী যেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমাদের পঞ্চাশ নম্বরের প্রশ্ন থাকবে এবং এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আমাদের দশ মার্ক, প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটি, আর সৃজনশীল প্রশ্ন হচ্ছে তিরিশ মার্ক, যেখানে প্রতিটা উত্তরে দিতে হবে। তো বহু নির্বাচনী প্রশ্ন দশের জন্য দশ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটির জন্য হচ্ছে দশ মার্ক, সৃজনশীল হচ্ছে তিনটি প্রশ্ন থাকবে যেখানে তিরিশ মার্কের আনসার দিতে হবে। তো এই বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটো সেমই পঞ্চাশ পঞ্চাশ করে এবং এক ঘন্টা তিরিশ মিনিট সময়। টোটাল হচ্ছে তোমাদের পরীক্ষা হবে চারশো নম্বরের। তো এখন আসি তোমরা হচ্ছে এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কোথায় পাবে। আমি তো এতক্ষণ পড়ে শুনলাম, এখন তোমরা যদি বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিটা হচ্ছে আরেকবার দেখে নাও, সেক্ষেত্রে তোমাদের জন্য বুঝতে আরো সহজ হবে। আরো বিস্তারিত উপর আছে যেগুলো তোমরা পড়ে নিতে পারো। তো এর জন্য তোমরা হচ্ছে গুগলে এসে edu alimun, অর্থাৎ আমাদের যে ইউটিউব চ্যানেল সেটা নাম লিখে সার্চ দিবে। সার্চ দিলে প্রথমে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, দ্বিতীয় নম্বরে একটা পোস্ট দেখতে পাচ্ছ edu alimun dot X Y Z, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, যেটা হচ্ছে জিএসসি দুই হাজার পঁচিশ সম্পূর্ণ গাইড বিন্যাস নম্বর, এই বিষয়ে একটা বিজ্ঞপ্তি নীতিমালা যেটা আগে প্রকাশ করেছিল সেটা। তো তোমরা এখানে আছে dot X Y Z, dot X Y Z দিবে, এক্স ওয়াই জেড দিলে এখানে আমাদের প্রথমে ওয়েবসাইটটা চলে আসবে। edu alimun dot X Y Z দিলে ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটে যাবে। তারপর এখানে দেখতে পারবে তোমাদের এই যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, আর এটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত যে ম্যাথ সাজেশন সেটা। তো এখান থেকে তো এখান থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা যেটা, এটার উপর ক্লিক করলে এখানে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি পিডিএফ। তো বিজ্ঞপ্তির পিডিএফ এ যদি ক্লিক করো তাহলে এই বিজ্ঞপ্তির পিডিএফটি পেয়ে যাবে এবং এখান থেকে পড়ে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আমাদের কাছে এই ছিল আজকে সর্বশেষ আপডেট অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা সংক্রান্ত। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আমাদের যে সাজেশন রয়েছে, যেটা ওয়েবসাইটে অলরেডি পাবলিশ করা আছে, দেখে নিতে পারো। ভিডিওতে আরো বিস্তারিতভাবে আলোচনা করা হয়, যার কারণে আমাদের পরবর্তী ভিডিওটি দেখবে। আমরা পরবর্তীতে আরো যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্টগুলো সাজেশন দেবো। ফ্রিতে সাজেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।